গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা দশ। প্রত্যেক দিনের তুলনায় আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি। কেন বলো তো? সোনা তো স্কুলে চলে গেছে আর বড় সকাল সকাল উঠে গেছে। তো বর যখন উঠে গেছে আমিও উঠে গেছি, কেননা ওকে চা বানিয়ে দিতে হয়, ওই জন্য আর কি। চা বানিয়ে দিয়ে আমি নিজে চা খেয়ে তারপরে চলে এসেছি বিছানা গোছাতে। বিছানাটাকে গুছিয়ে নেব, গুছিয়ে তারপরে ঘরের যা সমস্ত কাজ আছে সেগুলো টুকটাক করে সারবো। কি হয়েছে বলো তো? অগ্রহায়ণ মাস তো পড়ে গেছে। অগ্রহায়ণ মাসের বলতে পারো আজকে মনে হয় চার পাঁচ তারিখ হয়ে যাবে, তবুও কিন্তু সেইভাবে শীতটা এখনও পড়েনি। ওই জন্য আমাদের কিন্তু ক্যাথাতেই দিন কেটে যাচ্ছে। আবার কোনো কোনো দিন ফ্যানটাও চালাতে হয়, আমার জন্য না, আমার বরের জন্য। যেহেতু ওর হাই প্রেশার রয়েছে, ওই জন্য দেখি ও কোনো কোনো দিন ফ্যান চালিয়ে রেখে দেয়। বাট আমি যতক্ষণ জেগে থাকি তখন চালায় না, যখন আমি ঘুমিয়ে যাই তখন ও কিন্তু ফ্যানটা চালিয়ে দেয়। তারপরে যখন আমি সকালবেলায় ঠিক পাই, কি বলতো, এখন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। তাড়াতাড়ি বলতে গেলে আগে যেমন রাত একটা দুটো আড়াইটে এরকম বেজে যেত, এখন কিন্তু তেমনটা হয় না, এখন একটু তাড়াতাড়ি ঘুম আসে। ঘুম আসে বললে ভুল হবে, যেহেতু ঔষধ খাই ওই জন্য মনে হয় ঔষধেরই অ্যাকশন এটা। তো তবে মানে এই দুটো দিন একটু ঘুমের ডিস্টার্ব হচ্ছে, বেশ ভালো মতোই ডিস্টার্ব হচ্ছে। গতকাল রাতেও তেমনভাবে ঘুম হয়নি, তবে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকালে যখন জাগি, সকাল বলতে চারটের সময় আমি ঠিক পেয়েছি। চারটের সময় ঠিক পেয়ে দেখছি ফ্যান চলছে, বেশ স্পিডেই কিন্তু ফ্যানটা চলছিল। তারপরে বরকে বললাম, কি গো ফ্যানটা বন্ধ করো, আমার কিন্তু ঠান্ডা লাগছিল। কিন্তু আমার বরের ঠান্ডা লাগছিল না। তারপরে আমার কথা মতো ও ফ্যানটা অফ করে দিল। তারপরে যদিও আমি একটু উঠেছিলাম, মানে বাথরুমে গেলাম, বাথরুম থেকে আবার এসে শুয়ে পড়েছি, দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপরে সোনা স্কুলে গেল, ওই ছটা দশে ওকে ডেকে দিলাম, ও রেডি সেডি হয়ে ওর মতো স্কুলে চলে গেছে। তো যাই হোক, ওই ঘরের বিছানাটা তো গোছানো হয়ে গেছে দেখতেই পেলে। আর বেশি জামা কাপড় আজকে ছিল না, শুধু বরের জিনিসপত্রগুলোই অগোছালো ছিল। যেহেতু ও কাজ থেকে বাড়ি আসার পরে একটু বেরোয়, এবার রাতের বেলায় তো এগুলো ভাঁজ করে রাখি না, ওই জন্য সকালবেলায় ভাঁজ করে নিই। আর ঘর গোছানো না থাকলে না মোটেই ভাল লাগে না। তবুও এখন ছড়িয়ে ছিটিয়ে থাকছে, কিছু করার থাকছে না, পারি না, ওই জন্য আর কি। তো যাই হোক, ঘর তো গোছানো হয়ে গেছে, এই ঘরের বিছানাটাও একটুখানি ঝেড়ে নিলাম। আর বর বাজার করে দিয়ে গেছে, আজকে একটা বাঁধাকপি এনেছে, পালং শাক আর দুটো বেগুন, আম বেগুন এনেছে না তো, বেগুনগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা আগের বেগুন ছিল, ওটাই বের করে নিলাম, তরকারির মধ্যে দিয়ে দেবো। আর আজকের বেগুন দুটো রেখে দিয়েছি। আর এনেছে মাছ। প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন বললে ভুল হবে, প্রায় দিনই আমরা কিন্তু ওই রুই মাছ আর চিংড়ি মাছ, যেহেতু মেয়ের ফেভারিট, যার জন্য ওই রুই মাছ আর চিংড়ি মাছই খাওয়া হয়, অন্য কোনো মাছ খাওয়া হয় না। তবে আমার না ভালো লাগে না, এমনিতেই মাছ খেতে ভালোবাসি না, তার উপরে আবার প্রায় দিনই ওই রুই মাছ চিংড়ি মাছ এগুলো নিয়ে আসে। আমার মেয়ে আবার রুই মাছ বলতে পেটির মাছটা খাবে, গাদার মাছটা খায় না। তো যাই হোক, ওই প্রায় দিনই রুই মাছ রান্না করে কি আর ভাল লাগে বলো তো? ওই জন্য বরকে বলেছিলাম অন্য মাছ নিয়ে আসবে, মাছটা কেটে নিয়ে আসবে, কেননা বেশিক্ষণ তো বসে থাকতে পারি না, আর মাছ কাটতে আমি সেইভাবে পারি না, অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, মানে যেটুকু পারি সেটুকু দিয়ে চলে যাবে, তবে সময় লেগে যায়। আর বেশি সময় যেহেতু এখন বসতে পারছি না, বসে থাকার পরে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, তো ওই জন্য বলেছিলাম কেটে আনতে। তো ওটা মনে হয় যত সম্ভব সিলভার কাপ মাছ, জানো তো, বেশ ভালোই লাগবে। তো ওই মাছটাই ভাবছি আজকে রান্না করব। আর ওই যে দেখলে পালং শাক, মানে আলু বেগুন দিয়ে করব। একটু সিম হলে বেশি ভালো হতো, তবে সিম যেহেতু আনেনি, যেগুলো আছে সেগুলো দিয়েই করে নেব। আর বাঁধাকপিটা রেখে দেবো, বাঁধাকপিটা আগামী দিন করব। তো ওইদিকে দেখো অল্প কটা বাসন ছিল, বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। আর দু চারটে পোশাক দেখতে পেলে ওগুলো একটু সার্ফের জলে ধুয়ে নিলাম। তারপরে চলে এলাম ঘরটা ঝাড় দিতে। যদিও কাজগুলো সারতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, মানে তাড়াহুড়ো করে তো আর করতে পারছি না। ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মানে সামনাসামনি একটু মুছে নেব, পুরো ঘর বারান্দা দিয়ে মুছতে পারবো না, তাহলে আর রান্নাবান্না করতে পারবো না। মুছেই স্নান করে নেব, সকাল সকালই স্নান করব। কেন বলো তো, এই কাজগুলো সেরে গা ধুয়ে ওঠার পরে ওই যে রান্নাবান্না সেরে যখন আমি স্নান করতে যাই না, আমার প্রচুর ঠান্ডা লাগে, একদম স্নান করতে ইচ্ছা করে না। ওই জন্য স্নান করে উঠেই সঙ্গে সঙ্গে রান্নার দিকে চলে এসেছি, আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। মানে স্নান করে উঠেই একদিকে ভাত দিয়েছি আর একদিকে তরকারি বসিয়ে দিয়েছিলাম। তরকারি যেহেতু স্নানের আগে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, ওই জন্য সময় লাগেনি। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি কেন বলো তো, স্নান করে উঠেই দেখছি আমার বোন আর মা অনেকবার ফোন করেছে। যেহেতু আমার শরীর খারাপ, ওই জন্য আমি যদি একবার ফোন না তুলি অস্থির হয়ে যায় ওরা। তো ওই জন্যই আর কি ওদের সাথে ফোনে কথা বলছিলাম, একটু মায়ের সাথে কথা বললাম, একটু বোনের সাথে কথা বললাম। কথা বলতে বলতেই ভাত নেমে গেছে, আর মাছের ঝোলটাও দেখো হয়ে গেছে। এবারে পালং শাক করব। আর এখন ভাত তরকারি মিসকেটের মধ্যেই রেখে দিই, যেহেতু ঠান্ডা পড়ে গেছে ওই জন্য মিসকেটের মধ্যেই রাখা হয়। আর গরমের ভাব থাকলে ঘরের মধ্যে রাখি। এখন ঘরের মধ্যে রাখলে প্রচণ্ড অসুবিধা হয়, কেন বলো তো, আমি নিচে বসতে পারি না, আর ওই দুবার তিনবার করে বসে খেতে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। বাইরে থাকলে একটা সুবিধা হয় কি বলো তো, ভাতটা বের করে টেবিলের ওপরে রেখে মানে খেতে দিতে পারি, সুবিধা আছে। তো ওই জন্যই আর কি আমি কিন্তু মিসকেটের মধ্যেই রেখে দিই। আর লঙ্কাগুলো যেহেতু চেরা হয়েছিল না, মানে স্নানের আগে কেটে বেছে ধুয়ে রেখেছি যার জন্য আর কি, আর আবার বসবো বসে কাটবো, ওই জন্য হাতে করেই ভেঙে দিলাম। তো ঝাল হবে কিনা জানি না, ঝাল না হলে আমার আবার ভালো লাগে না। যাই হোক, রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। রান্নাটা কমপ্লিট করে নিয়েই মামের জন্য দুটো ভাত বেড়ে নিলাম। খিদে পেয়ে গেছে, বড় রাত, আর এখন আবার খিদে পেয়ে যায়, কেন জানি না খিদে পাই কেন এত তাড়াতাড়ি। যদিও সকালবেলায় চা বিস্কুট খেয়েছি, তো ওই জন্য ভাবলাম যে খেয়ে নিই। আর খিদে পাবে নাই বা কেন বলো তো, এত বড় রাত, এখন প্রায় বারোটা দশ পনেরো বাজতেই চললো।
আবার কতক্ষণ, তাই না? তো আমি মাছের মাথা নিলাম। আমি আবার মাছের মাথা খেতে খুব ভালোবাসি জানো তো। মাছ তেমন ভালোবাসি না, কিন্তু মাছের মাথা পেলে বেশ ভালো লাগে আর কি। তবে মাছের স্বাদ হতে হবে, যে মাছের স্বাদ নেই সেই মাছের মাথা খেতে ভালো লাগে না। যেই মাছের স্বাদ নেই সেই মাছের তরকারিও কিন্তু ভালো হয় না। মানে যে জিনিসের স্বাদ আছে সেই জিনিসটা তুমি যেভাবে রান্না করো না কেন খেতে বেশ ভালো হয়। যাই হোক, এখন প্রায় একটা পনেরো কুড়ি বেজে গেছে আর বর খেতে এসেছে, তো বরকে খেতে দিয়ে দিয়েছি। মানে আমরা খাওয়া দাওয়ার পরে কোনো কাজই করিনি জানো তো, সমস্ত কাজই পড়ে রয়েছে। আসলে কি বলো তো, একটু হাঁটাচলা হয়ে গেছে বেশি, যন্ত্রণা হচ্ছিলো, ওই জন্য দুটো খেয়ে শুয়ে পড়েছিলাম। এখন বরকে খেতে দিলাম, বর খেয়ে নিক। এখনও কাজবাজ সারবো না, আরও একটু রেস্ট করব। রেস্ট করার পরে যদি বিকেলে পারি তো করে নেব, তা না হলে আবার সকালবেলাটা করব। এখন আবার সকালবেলাটা বেশ ভালো ঠান্ডা পড়েছে, আর আমাদের ট্যাঙ্কির জল যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা, তো ওই জন্য ভাবি কি বলো তো, বিকেলবেলায় কাজটা সেরে রাখবো। কিন্তু যদি হয়ে ওঠে, মানে শরীরে যদি সাথ দেয় তাহলেই করবো, আর যদি দেখি যে না আমার ভালো লাগছে না বা করবো না, পারছি না শরীরে, তাহলে আর করবো না, তাহলে ওই সকালবেলাতেই করতে হবে। দেখা যাক, বিকেল তো আগে হোক, তখন দেখা যাবে কি হবে না হবে। মানে যখনকার ভাবনা তখনই ভাবতে হবে, আগে ভেবে টেনশানটা বাড়াতে চাই না। যাই হোক, বর খেয়ে উঠুক। শুভ সন্ধ্যা বন্ধুরা। বর খেয়ে যাওয়ার পরে আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হয়নি। বর খেয়ে যাওয়ার পরে কিছুটা সময় শুয়েছিলাম, শুয়ে থেকে ওই সাড়ে তিনটে চারটে নাগাদ উঠলাম। উঠে বাসনগুলো ধুয়েছি, গ্যাস মুছেছি, মুছে আজকে একটু টুকটুক করে হেঁটে নিচে গেছিলাম। কি বলতো, সারাটা দিন এই বিছানার ওপরে থেকে থেকে আমার মন যেন তিতো বিরক্ত হয়ে গেছে, কোনো কিছু যেন ভাল লাগে না, আর ভাবনা চিন্তাটাও একটু বেড়ে গেছে। তো ওই জন্য ভাবলাম ধীরে স্থিরে একটুখানি নিচে যাই। যদিও নিচে যেতে আমার সময় লাগলো, দশ মিনিট সময় লেগে গেছে, তবুও একটু গিয়ে ওই আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো বসে বসে একটুখানি গল্প করে এলাম, তাতে মনটাও ভালো হলো। তারপরে এই সবে বর কাজের থেকে বাড়ি এলো। আজকে কিন্তু অনেকটা লেটেই বাড়ি এসেছে। তো মেয়েকে পাঠিয়েছিলাম বরের সাথে সিঙ্গারা আনতে, খিদে পেয়েছে, সেই খেয়েছি দুপুরবেলা। দুপুরবেলা বলতে রান্না বান্না করে খেয়েছি। ভেবেছিলাম যে পরে একটুখানি ভাত খাবো, কিন্তু সেটা আর খাওয়া হয়ে ওঠেনি। মেয়েকে ভাত খাওয়ার জন্য বললাম, ও খেতে রাজি হলো না। আবার আমি একলা একলা নিজে তুলে নিয়ে খাবো, ওই জন্য আমিও খাইনি। তবে এখন সন্ধ্যাবেলায় এত খিদে পেয়েছে কি বলবো, ভাত খেতে ইচ্ছা করছে না, ওই জন্যই আর কি বললাম তুমি সিঙ্গারা কিনে মেয়েকে দিয়ে পাঠিয়ে দিও। ও কিনে মেয়েকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, সেটাই এখন মাখিয়ে নেব, মাখিয়ে খাবো। সিঙ্গারা দিয়ে মুড়ি মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এর সঙ্গে একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি হলে ভালো হতো, কিন্তু এখন পেঁয়াজ কে কাটবে, লঙ্কা কে কাটবে। একটা গোটা লঙ্কা নিয়ে নিয়েছি আর একটা সিঙ্গারাই নিলাম। তিনটে সিঙ্গারা কিনে পাঠিয়েছে, মেয়ে একটা খাচ্ছে, বরের জন্য একটা রেখে দিলাম, আর আমি একটা মুড়ির মধ্যে দিয়ে নিলাম, ওটা দিয়ে খাবো। মেয়েকে বললাম তোর সিঙ্গারাটা দিবি? ও যদিও মানে মুড়ির সঙ্গে মাখিয়ে সিঙ্গারা খেতে চায় না, ও সিঙ্গারা খেলে মানে শুধু মুখেই খাই। তো তাও ওকে পরীক্ষা করে দেখছিলাম, আমি বলছিলাম মানে দে তো, বলছে না না আমি মুড়িও খাবো না, তোমার সিঙ্গারাও দেবো না, এটাই বলছিল।
শীতের বেলা তো দিন ছোট, আর এই সন্ধ্যা টাইমটা যেন যেতেই চায় না, অনেকটা বড় মনে হয়। এমনিতেও তো রাত্রি বড়, তবে এই সন্ধ্যাটা কিছুতেই যেন যায় না সহজে। তো এই সময়টা মনে হয় যেন একটুখানি যদি কিছু খেতাম ভালো লাগতো। তবে আগে প্রায় দিনই কিন্তু একটা করে চপ খেতাম, তবে এখন আর তেলে ভাজা খাওয়া হয় না বললেই চলে, খাই না। দেখতেই তো পাও, মানে যা কিছু নিয়ে আসে সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি। মানে যদি পাঁচ টাকার চানাচুরও নিয়ে আসে তাও তোমাদের দেখায় যে চানাচুর এনেছে। তবে এখন আর খাওয়া হয় না। ওই কোনো কোনো দিন ইচ্ছা হলে তবে বলি যে একটা সিঙ্গারা কিনে পাঠিও তো, ওই একটাই, যে দুটো খাবো এমনটাও কিন্তু নয়, একটাই খাবো। তো যাই হোক, সিঙ্গারা দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। মানে ইচ্ছা করে যে মুড়ি খাবো স্পেশাল করে মাখিয়ে, তো মাখিয়ে নেওয়ার পরে না আমি আর খেতে পারি না। আগে কিন্তু মুড়ি খেতে খুব ভালোবাসতাম জানো তো, আগে বেশ মুড়ি মাখিয়ে খেতাম, তবে এখন আর খেতে পারি না। মানে মনে হয় যেন খাবো, মাখিয়ে নেওয়ার পরে তখন আর খাওয়া হয় না। আর আমার বর তো খেতেই চায় না, আমার বর খাবে তরকারির সাথে মুড়ি, মাংস থাকবে বা ঘুগনি থাকবে, তরকা থাকবে, এই সমস্ত কিছু দিয়ে মুড়ি খাই। ওকে যদি চানাচুর, লঙ্কা, পেঁয়াজ এই সমস্ত কিছু দিয়ে মাখিয়ে দাও, সেই মুড়িও খাবে না। হয়তো একবার নেবে, নিয়ে বলবে ও ভাল লাগছে না, খাবো না। কিন্তু ওই যে তরি তরকারির সাথে আমার বর কিন্তু মুড়িটা খেতে বেশ ভালোই বাসে। তো যাই হোক, সোনা যা খাবে তাই তো ফোন দেখে দেখে খাবে। মানে কি বলবো, ওই যদি দু টাকার চকলেটও নিয়ে আসে, ওই চকলেট খেতে খেতে ও কিন্তু ফোন দেখবে, মানে খাওয়ার সময় ওকে ফোনটা দিতেই হবে। এই হচ্ছে আমার মেয়ের একটা বড় রোগ। মুড়িটা খেয়ে নিই, আবার দুটো রান্না করতে হবে। রান্না বলতে শুধুমাত্র ভাত করব। কি করে যে চাল নিচ্ছি, রাতের বেলায় এসেই ভাতে শর্ট পড়ে যাচ্ছে। আর ভাতে শর্ট পড়বে না কেন বলো তো, মানে চাল মাপা কৌটোতে চাল মেপে রান্না করি, এখন বাটিতে আমাকে চাল মেপে রান্না করতে হয়। চাল মাপা কৌটোটা আমার চুরি হয়ে গেছে। চুরি বলতে আমার বরই মানে কোথাও একটা ফেলে দিয়েছে, আমি খুঁজে পাচ্ছি না, ওই জন্যই বললাম আর কি চুরি হয়ে গেছে। যাই হোক, মুড়ি টুড়ি খেয়ে দুটো ভাত বসিয়েছি। আর মেয়ের নাকি প্রচণ্ড খিদেও পেয়েছে, আবার ঘুমও পেয়েছে। ও তো মুড়ি খায়নি, সেই খেয়েছে, তো ওই জন্য ওকে ভাত দিয়ে দিলাম। এখন সাড়ে আটটা মতো বাজে, দেখতেই পাচ্ছ গরম ভাত, ভাপ উঠছে। তো ওকে হাত দিয়ে মাখিয়ে দিইনি জানো তো, আজকে হাতা দিয়ে মাখিয়ে দিয়েছি, মানে সঙ্গে সঙ্গে নামিয়ে ওকে ভাত বেড়ে দিয়েছি। আমার মেয়ে সেই সন্ধ্যা থেকে বলছে মা খিদে পেয়েছে ভাত দিয়ে দাও। তো ভাবলাম ভাত যখন আমি করব তখন ওকে ঠান্ডা ভাত দেবো। বললাম একটু মুড়ি খেতে, মুড়ি খেলো না। দুধটা খেতে বললাম, দুধটাও খেলো না। তো ওই জন্য কোনো রকমে ভাতটা নামিয়ে ওকে ভাত মাখিয়ে দিলাম। ও খেয়ে শুয়ে পড়েছে, ঘুমায়নি কিন্তু এখনও জানো তো, ফোন দেখছে। দিয়ে আমি বলছি কী রে, তোর বলে ঘুম পাচ্ছিল, তুই না ঘুমিয়ে ফোন দেখছিস কেন? বলছে ভাত খেতে গিয়ে ঘুমের জেরটা কেটে গেছে, আর ঘুমই আসছে না, ওই জন্যই আর কি ফোন দেখছি। আমি বললাম তাড়াতাড়ি শুয়ে পড়, আবার সকাল সকাল উঠতে হবে, স্কুলে যেতে হবে। এখন সাড়ে নটা মতো বাজে, আমি আর বর খেতে এলাম।
মানে টেবিলে খেলে একটা সুবিধা আছে জানোই তো, যদিও ঠান্ডা লাগছে বাইরেটা, ঘরের মধ্যে গেলে ঠান্ডা লাগে না, কিন্তু আমার সুবিধার্থে বাইরেই খেয়ে নিতে বললাম। তবে থালা বাসনগুলো গুছিয়ে আমি এঁঠো জায়গাটা মুছতে পারি। তারপরে থালা বাসনগুলো নামিয়ে এঁঠো জায়গাটা মুছে ওষুধ খেলাম। ওষুধ খেয়ে এই দেখো শুয়ে গেছি। খেয়ে এসেই দেখছি মেয়ে ঘুমিয়ে গেছে। মানে আমি যখন খেতে যাই তখনও ফোন দেখছিল। খেতে আর ক মিনিট সময় লেগেছে, জোর দশ মিনিট লেগেছে, দশ মিনিটের মধ্যেই ঘুমিয়ে গেছে। আসলে সকাল সকাল ওঠে তো, ওই জন্য সকাল সকাল ঘুমিয়ে যায়। আর যখন মানে লেট করে ওঠে, যখন স্কুলে যায় না বাড়িতে থাকে, প্রচুর লেটে ওঠে গো। যাই হোক, বরকে আমি একটা কথা বলছিলাম আর হাসছিলাম আর কি। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে।